এক মা আর তার ছেলের গল্প। ছেলেটা ছিল মায়ের কাছে বড্ড আদুরে। ছেলেকে নিয়ে ছিল তার মায়ের অনেক স্বপ্ন, অনেক আশা। দুই ছেলেই ছিল মায়ের নয়নের মণি। কার যে নজর লেগে গেল কিছুই বুঝতে পারলাম না। মা, বাবা, দুই ভাই সবাই মিলে কত হাসি খুশি একটা পরিবার। সবকিছু এক নিমিষে শেষ হয়ে গেল। কত আশা ছিল ছেলেটার মনে, ভালোবাসার মানুষকে নিয়ে বাঁধবে সুখের সংসার, কাটাবে সুখের দিন। দুজনেই একসাথে সময় কাটানোর এক একটা মুহূর্ত। কি করে থাকবে সেই মেয়েটা? ছোট ভাইটা আর কার কাছে মন খুলে আবদার করবে, ঝগড়া করবে, মারামারি করবে? ভাইটা কি করে থাকবে? মাই বা কি করে থাকবে? মামার সেই আদুরে বড় ভাগ্নে কত আশা নিয়েই না দেশ ছেড়ে বিদেশ পাড়ি দিয়েছিল। ছেলেটার দুচোখে ছিল কত আশা পরিবারকে নিয়ে, তার কাছের মানুষগুলোকে নিয়ে। সবকিছু ভেঙে তছনছ হয়ে গেল। কিছুদিন আগেই সবাইকে কাঁদিয়ে দেশে গেছিল, বিদেশ গেছিল পড়াশোনা করতে, আর দেশে ফেরা হলো না। এখনো তো তোমার পৃথিবীর অনেক কিছু দেখা বাকি ছিল। এত তাড়াতাড়ি সবাইকে একা রেখে তুমি চলে যেতে পারলে দীপঙ্কর? তুমি যেখানেই থাকো না কেন ভালো থাকো, আর কিছু চাই না।